আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এটা হচ্ছে উইন্টার সিজনে মস্কোর অবস্থা। অনবরত বরফ পড়ে, এরকম বরফ পড়তেছে দেখতেছেন। এটা আমাদের বাসার সামনেই একটা হাইওয়েতে। তো আসলে এইভাবেই মানুষ এখানে নর্মালি বের হয়, নর্মালি জীবনযাপন করে। আর যারা এখানে আমরা থাকি তারা অভ্যস্ত হয়ে গেছি। প্রথম প্রথম আসলে একটু আনইজি লাগে, আবার অনেকের কাছে ভালো লাগে যে বরফটাকে এনজয় করে। প্রথমে আসলে আসলে এনজয়টাই করি মানে সবাই বেশি। আমি যখন প্রথম আসছি বরফ দেখে অনেক খুশি হয়ে গিয়েছিলাম। বরফের মধ্যে অনেক ভাল লাগে যে বরফ পড়তেছে, একটা আনকমন জিনিস, যেহেতু আমাদের দেশে বরফ পড়ে না। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে ওয়ার্ক পারমিট নিয়ে কয়েকটা কথা বলবো। প্রথমত হচ্ছে রাশিয়াতে বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিটে কর্মী আসতেছে। গত দুই দুই তিন বছর ধরে অনেক কর্মী আসতেছে এবং রাশিয়াতে অনেকে আসছে, তাদের সাথেও কথা হইছে আমার। তারপর অনেকের সাথেই কথা হইল, অনেকে যোগাযোগ করতেছেন যে এক একজন এক এক শহরে আসছেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে রাশিয়াতে ওয়ার্ক পারমিটে গেলে একজন কর্মী মাসে কত টাকা আয় করতে পারে? তো আসলে এটা সব দেশের কিন্তু একটা স্যালারি র্যাঙ্কিং থাকে। তো রাশিয়াতে যদি সর্বনিম্ন একটা মানুষ দিনে দশ ঘন্টা চাকরি করে, আর উইকলি তো ওয়ান ডে অফ থাকে, রবিবার এই দেশে বন্ধের দিন, আর বাকি ছয় দিন হচ্ছে ওয়ার্কাররা কাজ করে। তো যারা কিনা ছয় দিন ফুল টাইম দশ থেকে বারো ঘন্টা চাকরি করে তারা হয়তো বা দুইশো পঞ্চাশ থেকে দুইশো সত্তর এরকম পার আওয়ার স্যালারি পায়। এটা হচ্ছে তো পার আওয়ার যদি এই স্যালারিটা পান তো মাসে সত্তর হাজার রুবেল তো মিনিমাম চলে আসে, যেটা কিনা বাংলাদেশি টাকায় পঁচাশি হাজারের মতো হবে। আর যদি আপনি ওভারটাইম করেন বা আপনার কোম্পানি কীরকম সুযোগ সুবিধা দিচ্ছে সেটার উপরে বাকি অনেক কিছু ডিপেন্ড করে। তবে মিনিমাম স্যালারি কিন্তু সত্তর কে রুবেলের মতো হয়। এটা আমি যাদের সাথে কথা বলছি সবার সাথেই মানে একই কথা বলছি। তাছাড়া আমারও কিছু কোম্পানির সাথে কথা হয়েছে, সবাই এরকমই বলছে। আর মিনিমাম এটা আর কি ওভারটাইম বাদে। আর কি কাজ হবে, অনেকে বলতেছে যে একটু কষ্টের কাজ, কেউ আসছে কনস্ট্রাকশনে, কেউ আসছে ফার্ম ফার্ম হাউসে, কেউ আসছে এরকম। কিন্তু কনস্ট্রাকশনের যে কাজগুলো এটাতে বেশি আসছে। তো এই কাজগুলো আবার একটু কষ্ট, কারণ আপনারা কিন্তু আমি দেখাচ্ছি যে রাশিয়ার পরিস্থিতি কীরকম স্নোফল হয়। আমরা দেখা গেছে শখ করে আধা ঘন্টার জন্য বাইরে গেলাম, বাহির থেকে আবার তাড়াতাড়ি করে কিন্তু বাসায় চলে যাচ্ছি। বাসার ভিতরে কিন্তু অনেক হিটার চলে, অনেক গরম থাকে, তো এই জন্য আমাদের কিন্তু বাহিরের কষ্টটা ফিল করি না, কারণ বাহিরে কিন্তু আবার এক দুই ঘন্টা থাকলে অনেক কষ্ট, এই বরফের মধ্যে অনেক কষ্ট। তো যারা সত্তর হাজার রুবেল ইনকাম করবেন সেটা যেরকম সত্যি, কিন্তু যদি কাজ কষ্টের হয় সেটাও সত্যি। এটাও ভাব ভেবে নেবেন, মানে এজেন্সির সাথে ভালো করে কথা বলবেন যে আপনার কাজ কি ভিতরে নাকি বাহিরে নাকি বরফের মধ্যে, বা কনস্ট্রাকশনের কাজ তো অবশ্যই বাহিরে হয়। তো এই জন্য ওরা বাইরে থেকে কর্মী আনে, কারণ এই কাজগুলো অনেক কারণ এই কাজগুলো অনেক কষ্টের। আর যারা বলেন আমি তো জেনে আসি নাই বা আসার আগে বুঝি নাই, আসলে একটু স্টাডি করে আসবেন। যেমন এই যে আমরা ভিডিও দেখতেছি, এখন আপনি তো জানতেছেন যে রাশিয়াতে ঠান্ডা পড়ে, তারপরে যদি বলেন যে আমি জানি না, বুঝে আসি নাই, আসার পরে, কারণ আপনি অনেক টাকা খরচ করে আসতেছেন, আপনার ফ্যামিলির উপর এটা একটা এক্সট্রা প্রেশার, আসার পরে যদি এখানে আপনি রান না করেন, সো সবাই বুঝে শুনে ডিসিশন নেবেন। সেই জন্য আমি সবসময় ভিডিওতে বলি যে রাশিয়ার ভিডিওগুলো দেখেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।